আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, বাপ মাকে ধমক দিবে না। বহু ছেলে মেয়ে বাবা মাকে ধমকায়, আর আমাকে শুনতে হয় যে হুজুর আপনি যে এলাকার খতিব, প্রায় 18-19 বছর যাবত যে এলাকার খতিব, এই এলাকার কিছু ছেলে মেয়ে বাবা মার গায়েও নাকি হাত তোলে। আল্লাহ, সকলে বলেন নাউজুবিল্লাহ। এটাই তো কিয়ামত নিকটবর্তী হওয়ার আলামত। বাবা মাকে ধমক দেওয়া নিষেধ, গরম চোখে তাদের দিকে তাকানো নিষেধ, সেই বাবা মার গায়ে হাত তোলা এ তো আল্লাহর আরশকে কাঁপিয়ে দেয়, নিজের ধ্বংসকে টেনে আনে যারা এই কাজ করে। আল্লাহ এই অপকর্ম থেকে আমাদের সকল যুব সমাজকে রক্ষা করো। চিৎকার করে বলেন আমিন। আল্লাহ বলছেন ওয়ালা তানহারহুমা, বাবা মাকে ধমক দিবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, সম্মানসূচক শান্ত মোলায়েম শব্দে বাবা মার সাথে কথা বলবে। আল্লাহ তাআলা বাপ মার সাথে কথা কিভাবে বলতে হবে, সম্মানসূচক কথা বলতে হবে, কথা ভত্রায় যেন এই ভাব প্রকাশ না পায় বাবা মা অশিক্ষিত তুমি শিক্ষিত, বাবা মার অর্থ সম্পদ কম তোমার বেশি, বাবা মা সমাজে প্রতিষ্ঠিত না তুমি প্রতিষ্ঠিত, তোমার মধ্যে সেই মাতব্বারির কোনো শব্দ যেন না আসে। তুমি অত্যন্ত শান্ত মোলায়েম সম্মানসূচক শব্দে বাবা মার সাথে কথা বলবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাকের প্রিয় বান্দারা তাফসীর করেছেন এই আয়াতের কিভাবে কথা বলবে। বর্তমানে যেমন বাজারে গেলে গরু ছাগল কিনতে পাওয়া যায়, এক জামানায় বাজারে গেলে মানুষ কিনতে পাওয়া যাইত, গোলাম এবং বান্দি কেনা যাইত। ওই সময় মনিবকে খুশি রাখার জন্য, মালিককে খুশি রাখার জন্য গোলাম বান্দি সারাদিন খাটাখাটনি করত। আমার প্রিয় ভাইয়েরা, যদি কখনো মালিক রেগে যাইত, এদিকে আয় ডাক দিত, তখন মালিক কোনো কথা জিজ্ঞাসা করলে ওই ছেলে মেয়ে, ওই গোলাম বাদী যেভাবে মালিকের সাথে শান্ত মোলায়েম কথা বলতো, তাফসীর কারকরা কেউ কেউ বলছেন তুমি তোমার বাবা মার সাথে কথা বলতে গিয়ে তুমি কেমন যেন অপরাধী, তোমার দ্বারা নিশ্চয়ই কোনো অপরাধ কিছু ঘটেছে, এইভাবে অপরাধী গোলামের মতো বাবা মার সামনে অত্যন্ত বিনয়ের সাথে কথা বলবে। নিজের মাতব্বরি দেখাবার জায়গা এই জায়গাটা না, এই জায়গাটা নিজেকে ছোট বানিয়ে রাখার জায়গা। এই জায়গাটা কিসের জায়গা বলেন তো একটু সবাই, আরো জোরে বলেন। নিজেকে ছোট বানিয়ে রাখার জায়গা। আল্লাহ সামনে বলছেন ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রাহমা, তুমি ভালোবাসার সাথে দয়ার সাথে তোমার লাঞ্ছনার দুটি ডানা বাপমার প্রতি বিছিয়ে দাও। কোরআনে কারীম এখানে একটা বিশেষ অলংকার ব্যবহার করেছে, সেটা হলো এই, আপনি দেখবেন মানুষ যে পাখি লালন পালন করে, এই পাখিগুলো যদি মনিবের খুবই প্রিয় হয়, তাহলে মনিবকে দেখলে দেখবেন এরা এরকম ডানা বিছিয়ে দেয়। এই দৃশ্য দেখছেন কখনো? মনিবরে দেখলে কি করে? ডানা বিছিয়ে দেয়, কেমন যেন বলতে থাকে, মনিব আমার, আমার এই ডানার উপর দিয়ে আপনি পাও দিয়ে হেঁটে যান, আমি আপনার উপরে এত সন্তুষ্ট যে আমি আপনার জন্য আমার ডানা বিছিয়ে দিয়েছি, এই ডানার উপরে আপনি হেঁটে যান। আল্লাহ বলেন, বাবা মার প্রতি তোমার লাঞ্ছনার ডানাকে নিজের অবদমিত হওয়ার, শান্ত মোলায়েম থাকার ডানাকে ভালোবাসার সাথে বিছিয়ে দাও। তার মানে হলো বাপ মার সামনে সবসময় নিজেকে ছোট বানিয়ে রাখবে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন এই উম্মতের সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাকার। নাম কি? নামটা বলেন একটু, মুহাম্মদ ইবনে সিরিন। এই যুগের মানুষেরা আল্লাহর প্রিয় বান্দাদের নাম জানে না, খেলোয়াড়দের নাম জানে খুব। আমি যে মাদ্রাসার প্রিন্সিপাল, ওই মাদ্রাসা ফাজিল পর্যন্ত, ওই মাদ্রাসায় পড়ছে একটি ছেলে, এখন মাস্টার্স করে বের হয়েছে। ওই ছেলে সিঁড়ির থেকে ওঠার সময় খালি এরকম করে। এক শিক্ষক জিজ্ঞাসা, তুই ওরম করস কেন? কয়, ওস্তাদ খালি বল করি। বল কি বল করে বোঝেন না? কোন বল? ক্রিকেট। সেই পোলাটা কোন খেলায় কোন খেলোয়াড় কয়টা সেঞ্চুরি করছে সেগুলা মুখস্থ, কোন স্টেডিয়ামে স্টেডিয়ামের নামটা মুখস্থ, খেলোয়াড়দের নাম মুখস্থ। এই যুগের পোলাপানরা পৃথিবীর সবচেয়ে বাজে খেলা ক্রিকেট সবচেয়ে বেশি সময় নেওয়া। আগে আমরা ফুটবল খেলতাম আসর থেকে মাগরিব, কোন খেলা শুরু হইলো একদিনও শেষ হয় না। এখন 5 দিন, আয় হায় খাই আর কোনো কাম নাই। কি হইব, একটা বল মারলো, একটা পিরানি দিল, তাতে হইলো কি তোমার? ও ছক্কা মারলো, তোমার জীবনের তো সব শেষ। দোকানদার আবার কি করছে, ছোট্ট একটা টেলিভিশন ফিট করে রাখছে দোকানে, বড় বড়, মাশাআল্লাহ, আমাদের এক ভাই বলতেন বড়। এই ছোট টেলিভিশন যারা ফিট করে হেরা আবার খরিদ্দারের সাথে তাকায় একটা, আর টেলিভিশনের দিকে আবার তাকায়, নিচের দিকে টেলিভিশন রাখছে। একজন একজনের সাথে দেখা হলে একটাই কথা, কয় রান, হাই হাই, আর কোনো আলোচনা নাই। কিন্তু সাহাবা ইকরামের মধ্যে 1,24,000 নবী যেমন, রসুলের 1,24,000 সাহাবি, এই সাহাবিদের তেমন নাম জানে না। সাহাবিদের পরবর্তী জেনারেশনকে বলা হয় তাবেঈন, তাদের নাম জানে না। তাদের পরবর্তী জেনারেশনকে বলা হয় তাবেঈ তাবেঈন, তাদেরকে চেনে না। অথচ মুসলমানের সন্তান কোন দেশের কোন কাফের খেলোয়াড় এর নাম চিনে। ছোট্ট একটা বাচ্চার সাথে আমার মাদ্রাসার আমি খাবার খাচ্ছিলাম, বলছি বাবু তুমি কি হতে চাও বলো। কয় কি হাফেজ, মৌলানা আর খেলোয়াড়। আমি বলছি হাই হাই, এরকম অদ্ভুত কথা তো কখনো শুনি নাই। হাফেজ, মৌলানা আর খেলোয়াড়, এই তিনটা হইতে চায়।
মানে খেলাটা পোলাপানের ভিতরে কিভাবে ঢুকছে যে হাফেজ মাওলানাও হইবার চায়, আবার খেলোয়াড়ও হইতে চায়। হাফেজ মাওলানা কেন হইবা? কাকে অস্করম, আর খেলোয়াড় কেন হইবা? যে আমি ছক্কা মারবো, সবাই আমার চিনবো, এই লাগে হায় হাফেজ মাওলানার খেলোয়াড় হইবার চায়। আমার প্রিয় ভাইরা, তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন উনি ওনার মায়ের সাথে কিভাবে কথা বলতেন? ফিস ফিস করে কথা বলতেন, অপরাধী হয়ে মায়ের সামনে থাকতেন। ওনার ছেলেকে একজন বড় আলেম এসেছেন, জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার বাবা কি অসুস্থ, তিনি এত ফিসফিস করে কথা বলছেন কেন? তখন বলছেন, আমার দাদি যখন বাড়িতে থাকেন তখন আমার মা কখনো জোরে কথা বলেন না, এই ফিসফিস করেই কথা বলেন, যাতে করে আমার দাদির আওয়াজের চেয়ে আমার আব্বা জানের আওয়াজ উঁচু না হয়। এই জন্য আমার আব্বা এতটা আমাদের দাদিকে সম্মান করেন, মর্যাদা দেন, সবসময় নিজের দাড়ি দিয়ে তার বাপ মায়ের পাওকে তিনি পরিষ্কার করেন। কোন দাড়ি দিয়া? মানুষের কত সম্মানের জিনিস দাড়ি না? দাড়ি দিয়ে মায়ের পাপ পরিষ্কার করতেছেন। আল্লাহ পাক তাকে ঠকান নাই। মায়ের এই খেদমতের ওসিলায় এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যা যিনি জানেন তিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে সিরিন। এক কাফন চোরা ওনার কাছে এসে বলতেছে, হুজুর আমি একটা স্বপ্ন, এক আল্লাহর বান্দা একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন? সে শুধু ডিমের কুসুমটা খায় আর সাদা ডারে ফেলায় দেয়। এই স্বপ্নটা এক আল্লাহর বান্দা দেখছে, একটু ব্যাখ্যা করেন। মুহাম্মদ ইবনে সিরিন বললেন যে না, যে স্বপ্নে দেখছে সে না, সে ছাড়া আমি যে কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা করব না। বলছে হুজুর আমি দেখছি। কাকে তুমি সত্য দেখছো? কাকে হ্যাঁ। উনি খাদেমদেরকে ডেকে বলেন, এ কে কোথায় আছে, রশি দিয়ে আবার বান্ধ এই কাফন চোরা। কবরে যখন মোর্দারকে রেখে আসা হয়, এই কি করে? কাফনটা আইনা মোর্দারকে উলঙ্গ করে রেখে আসে কবরে, কাফন ধুয়ে বাজারে বিক্রি করে কাফন চোরা। কাকে হুজুর তওবা করতে আর এই কাম করুম না। উনি বুঝলেন কেমনে কাফন চোরা? স্বপ্নই বলে দিচ্ছে যে এই স্বপ্নের ব্যাখ্যা হলো সে কাফন চোর।